আলাতুল ইনতা লেশ তাখের, তুমি সব সময় দেরি করো কেন? তানিয়ম ইনতা ইজি মালানা বেত, অন্যদিন তুমি আমার বাসায় আসিও। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর বললাম না, অবশ্যই আপনাদের কাছে মনে হয় কঠিন মনে হচ্ছে, আমরা ধাপে ধাপে শিখবো ইনশাল্লাহ। সেই জন্য আমি বলি কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অলসো আপনাদের জন্য একটি বই তৈরি করেছি দুইশো পাতার পার্ট বাই পার্ট, ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস পাঠাবেন, ক্লিয়ার করব কি কি করতে হবে, বইটি কীভাবে পাবেন এবং কী ধরনের বই ডেমো পাঠাবো ইনশাল্লাহ। আসুন কাম টু পয়েন্ট। আমি মনে করেন বলেছি আপনাকে, তুমি সব সময় দেরি করো কেন? তুমি সব সময় বেশি কথা বলো কেন? তুমি সব সময় অফিসে ঘুমাচ্ছ কেন? তুমি সব সময় কাজে ভুল করো কেন? তুমি সব সময় একটা কথাই বলো, তুমি সব সময় সামথিং লাইক that. দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এই যে কথোপকথনগুলো অবশ্যই আমাকে আপনাকে আগে শিখতে হবে, জানতে হবে। তাহলে সব সময়, সব সময় আলাতুল মানে সব সময়, আবার কুল ইয়ম, কুল ইয়ম মানে হচ্ছে প্রতিদিন। ভিডিওটাকে পজ করে খাতায় লেখেন, কুল ইয়ম প্রতিদিন, আলাতুল সব সময়, তাই না? আলাতুল সব সময়, তুমি সব সময় দেরি করো কেন? তাহলে এই আলাতুল মানে সব সময়, দেরি মানে হচ্ছে তাখের। সংক্ষেপ আপনি এতটুকু বললে হবে, আলাতুল তাখের। মনে করেন আমি দেরি করে কাজে আসছি, তাই না? আপনিও বুঝতেছেন যে আমি দেরি করেছি, আমি নিজে তো নিজে বুঝতেছি যে আমি দেরি করেছি। এখন আসার পর হঠাৎ করে আপনি আমাকে বলতেছেন আলাতুল তাখের, বেশ আমি বুঝে নিব। এখন আমি দেরি করি নাই, বাট কাজ করতেছি দুজনে, হঠাৎ করে আপনি আমাকে বলতেছেন আলাতুল তাখের, তখন আমি অবাক হবো, কি রে কী বলতেছে, আলাতুল তাখের মানে কি? আলাতুল মানে হচ্ছে কি সবসময়, তাখের মানে দেরি। এইটাই হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিস্টেম, বুঝতে হবে আপনার পরিস্থিতির সাপেক্ষে। আরেকটা জিনিস আপনাদেরকে শিখিয়ে রাখি, মনে করিয়ে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে মনে করেন তাখের মানে দেরি, ঠিক আছে, আলাতুল মানে সব সময়। এখন আপনি আলাতুল জানেন সব সময়, তাখেরটা জানেন না। তো এখন আপনি অন্য অ্যাঙ্গেলে অন্য সেন্টেন্স দিয়ে দুই তিনটা সেন্টেন্স বা দুই তিনটা শব্দ একসাথ করেও আপনি কথা চালিয়ে নিতে হবে আপনাকে। বডি ল্যাঙ্গুয়েজ হোক, এটা হোক, সেটা হোক, এভাবে আপনাকে কথা বলতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি আট আটকাবেন না বা কোনো সমস্যায় পড়বেন না। সেই জন্য বেশি বেশি বকবক করতে হবে, সেই জন্য বেশি বেশি জানতে হবে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। তো সো আমরা শিখেছি কি আলাতুল ইনতা লেশ তাখের, তুমি সব সময় দেরি করো কেন?
সরি, আচ্ছা তাহলে এখানে আমরা শিখেছি যে ইনতা মানে তুমি, লেশ মানে হচ্ছে কেন, তাখের মানে হচ্ছে দেরি, তুমি সবসময় দেরি করো কেন। ওকে, এখন বোঝার পরে আরেকটি কৌশল আপনাদেরকে ধরিয়ে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে দেখেন আলাতুল একটি শব্দ, ইনতে একটি শব্দ, লেশ একটি শব্দ, লেশ মানে কেন, তাখের একটি শব্দ, তাখের মানে দেরি। বোঝার পরে প্রত্যেকটা শব্দ দিয়ে একটু আলাদা আলাদা বাক্য তৈরি করবেন দর্শক, এতে যে কত উপকৃত হবেন, কত সহজে দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কী করতে হবে, আপনার মনে করেন আরও এটার সাথে যখন আপনি বাক্য তৈরি করবেন অনেক শব্দ চলে আসবে, তাই না? তো সেক্ষেত্রে আপনাকে আরও অনেক অনেক বেশি বেশি শব্দ জানতে হবে, শিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর লিখেছি তানিয়ম ইনতা ইজি মালানা বেত। তানিয়ম ইনতা ইজি, তানি মানে কি? তানিয়ম, ইয়ম মানে দিন, তানিয়ম অন্য দিন, তানিয়ম অন্য দিন, তানিয়ম অন্য দিন। ইনতা ইজি তুমি আসবা, মালানা বেত মানে আমার বাসায় আসবা। তানি ইয়ম, তানি ইয়ম অন্য দিন, ইনতা ইজি তুমি আসবা, মালানা বেত। মালানা মানে কি আমার, বেত মানে বাসা। মানে অনেক সময় এরকম হয়ে থাকে যে আমি আপনার বাসায় আজকে আসতে চাচ্ছি কোনো কাজে বা এসে, তা আপনি হয়তো বাসায় থাকবেন না বা অলসো বাসায় ব্যস্ত থাকবেন, তাহলে that's why আপনি বলতে পারেন, you can say যে তুমি অন্যদিন আমার বাসায় আইসো। তাহলে অন্য মানে কি তানি, তানি নফর অন্য লোক, হ্যাঁ আমরা এরকম বলে থাকি। তারপর হচ্ছে তানি সগল অন্য কাজ, তানি ইয়ম অন্য দিন, তুমি আসবা, ইজি মানে আসা, ইজি মানে আসবো, ইজি মানে এসেছিলাম, ইজি মানে আসতেছি। তাহলে তানিয়ম অন্য দিন, ইনতা ইজি তুমি আসবা, মালানা মানে আমার, বেত মানে বাসা। ঠিক আছে, এভাবে শব্দগুলো আগে মুখস্থ করবেন, খাতায় লিখবেন। আর বেশি সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, বইটি মোবাইলে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর লিখেছি কি ইয়াপকি। ইয়াপকি মানে কি জানেন? ইয়াপকি মানে হচ্ছে কান্না। ইয়াপকি মাফি ফায়দা, কান্না করে লাভ নেই। মনে করেন আপনি কোনো একটি সমস্যা আছেন, ওই সমস্যার কারণে আপনি এই যে কান্নাকাটি করতেছেন, তখন আপনাকে কোনো একজন বলতেছেন বা একজন অ্যারাবিয়ান আপনাকে বলতেছেন মাফি ফায়দা, ঠিক আছে। ইয়াপকি, ইয়াপকি মাফি ফায়দা, ফায়দা মানে লাভ, এটা মাথায় রাখবেন। ফায়দা মানে কি লাভ। তো ফায়দা মানে যদি লাভ হয়ে থাকে যেমন হচ্ছে এস ফায়দা, লাভ কি, হ্যাঁ ফায়দা মানে লাভ, ইয়াবকি মানে হচ্ছে কান্না, ফি মানে আছে, মাফি মানে নাই, ইয়াবকি মাফি ফায়দা, ইয়াফকি মাফি ফায়দা, কান্না করে লাভ নেই। এরপর লিখেছি কি জেহাদা দেহাক মুশকিলা, বেশি হাসলে সমস্যা। জেহাদা দেহাক, জেহাদা দেহাক, দেহাক মানে কি কান্না, সরি দেহাক মানে হাসি, জেহাদা মানে বেশি, আবার ওয়াজেদ মানেও বেশি। জেহাদা দেহাক মুশকিলা মানে বেশি হাসলে সমস্যা হয় বা সমস্যা, মনে করেন কোনো একটা অফিসে বা কোথাও বেশি হাসাহাসি করতেছি, তখন কোনো একজন বলতেছে ওয়াল্লা ওয়াজেদ মুশকিলা লেশ, লেশ দেহাক, লেশ দেহাক মানে কেন হাসতেছ, হাদা মাইসির, মাইসির মানে দেখেন কথা বললে কিন্তু অনেক কথা চলে আসে। হাদা মাইসির এটা উচিত না, হাদা মাইসির এটা উচিত না। লেশ, লেশ ইয়াবকি কেন কান্না করতেছেন, লেশ দেহাক কেন হাসতেছেন, ইজা ইনতা দেহাক, ইজা মানে যদি, ইজা ইনতা দেহাক যদি তুমি হাসো, হাদা ওয়াজেদ মুশকিলা, হাজা গলত, এটা ভুল, গলত মানে ভুল। এরপর লিখেছি নুম সুরা সুরা, তাড়াতাড়ি ঘুমাও। সুরা সুরা একটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ সুরা সুরা। তারপর হচ্ছে নুম মানে কি ঘুম, লেশ তাড়াতাড়ি ঘুমাও, নুম সুরা সুরা তাড়াতাড়ি ঘুমাও, নুম সুরা সুরা তাড়াতাড়ি ঘুমাও, নুম সুরা সুরা তাড়াতাড়ি ঘুমাও। তাল মিন্নি এদিকে আসুন, তাল মিন্নি, তাল মানে আসো, মিন্নি মানে দিকে, এই দিকে আসুন, তাল মিন্নি এদিকে আসুন, তাল মিন্নি এদিকে আসুন। ওকে, তাল মানে আসা বা আসো, মিন্নি মানে দিকে। ইনতা মিন্নি মিন্নি যদি আপনি টু টাইম বলেন তাহলে সেটা হবে কি জানেন, সেটা হবে মিন্নি মিন্নি যদি দুইবার বলেন তাহলে সেটা হবে এই এদিক ওদিক, এদিক ওদিক। আল্লাহ হাফিজ, সালাম।